তোমরা সবাই জানতে চেয়েছিলে যে বাবার কি হয়েছে।
সকাল সকাল বেরিয়ে পড়েছি হাসপাতালের উদ্দেশ্যে। আর আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছু তোমাদেরকে দেখাবো। দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন আমরা চলে এসেছি মেন রোডের কাছে। আর এখানে কিন্তু আমাদের দেখো স্টাইল বাজার হয়েছে। তো তোমরা এই স্টাইল বাজারে কারা কারা আসো শপিং করতে অবশ্যই কমেন্টস করে জানিও। এরপর আমরা চলে গেলাম পাম্পে তেল ভরতে, কারণ বাইকে তেল ছিল না আর আমাদের অনেকটা রাস্তা যেতে হবে। এখন দেখো এই যে জঙ্গল পেরিয়ে আমরা চললাম দুর্গাপুরের দিকে। আমাদের এখানে কিন্তু যেতে চারিদিকেই জঙ্গল। এই যে চলে এসেছি আমরা দুর্গাপুরে আইকিউ সিটি হাসপাতালে। তোমরা এই হাসপাতালটা কারা কারা চেনো অবশ্যই কমেন্টস করে জানিও। এই হাসপাতালটার ওপর অনেক বেশি ভরসা হয়ে গেছে, কারণ আমার শাশুড়ি মা দুবার মরতে মরতে এই হাসপাতাল থেকে বেঁচে বাড়ি ফিরেছেন। তো এই যে আমার বাবা বসে আছে, মা ওরা সবাই বসে আছে, মা ওরা একটু বাথরুমে গেল। অনেক লোক দেখো বসে রয়েছে, আমার মামা নিয়ে এসেছে মা বাবাকে। আর এখানে ফর্ম ফিল আপ করে লাইনে দাঁড়ানো হয়েছে, কোন ডাক্তারকে দেখানো হবে সেটা ওইখান থেকে ঠিকঠাক বলে দেবেন। তো এই যে আমরা চলে এসেছি ডাক্তার দেখাতে, এক্সামিন হলের সামনে দাঁড়িয়ে রয়েছি। পর আমরা ঢুকে গেলাম এই যে রুমের ভেতরে। এই যে ডাক্তাররা এখন বাবাকে চেক আপ করছেন আর সব কথাবার্তা চলছে। আর এই যে আমার দুজন সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে কিন্তু দেখা হয়ে গেল। রাস্তায় তোমাদের সঙ্গে দেখা হওয়াটা আমার একটা উপরি পাওনা, খুবই ভালো লাগে। এখন আমরা মেডিসিন নিতে চলে এসেছি এখানে। এরপরে দেখো দশ টাকার খাবার পাওয়া যায়। আমার মামা শুনেই বলছে চল দশ টাকায় কী খাবার দেয় আজকে দেখবো কেমন খাওয়ায়। যে অন্ন পাত্রে চলে এসেছি আইকিউ সিটির ভেতরেই, এখানে কিন্তু দশ টাকায় খাবার পাওয়া যায়। আর এই কন্টেনারগুলো কিনতে পাঁচ টাকা করে নেয়। ডাল ভাত, সাথে ছিল একটা আর আলু দিয়ে একটা সবজি, এই খেয়ে নিলাম। আর এরপর বাসে চেপে আমরা চলে চললাম ইলাম বাজারের দিকে। আমার বর আর আমার বাবা চলে গেছে অন্যান্য ব্লাড টেস্টগুলো করতে, ওরা করে তারপর বাড়ি ফিরবে। এদিকে আমি চিকেন নিয়ে চলে এসেছি। আর রাতে দেখো ডাল ভাত আর চিকেন রান্না হলো। এই দিয়েই আমরা রাতের খাবারটা সেরে নেবো আজকে। তো সারাদিনটা এইভাবেই কেটে গেল।
তোমরা সবাই জানতে চেয়েছিলে যে বাবার কি হয়েছে, বাবার কি হয়েছে আজকে সেটাই তোমাদেরকে জানাবো। প্রথম বলি যে ছ মাস হলো বাবার ট্রিটমেন্ট চলছে। এই ছ মাস ধরে তিনটে ডাক্তার দেখানো হয়েছে পরপর আমাদের ওখানে। তো মাকে আমি অনেক দিন আগেই বলেছিলাম আমাদের এখানে চলে আসো, তার কারণ কলকাতায় যাওয়াটা আমাদের পক্ষে একটু অসুবিধার হয়ে পড়ে। আমাদের এদিক থেকে রাস্তাটা খুবই বেখাপ্পা। আমি বাড়ি গিয়েও তো বেশি দিন থাকা সম্ভব না, তার কারণ হচ্ছে মেয়ের পরীক্ষা, পড়াশুনো সব বন্ধ যাবে। তো সেই কারণে আমি বলেছিলাম আমাদের এখানে আসতে। আমাদের দুর্গাপুরে অনেক বড় বড় হাসপাতাল, নার্সিংহোম আছে, সেখানে ডাক্তার দেখানোর জন্য এখান থেকে আমাদের অনেকটাই সুবিধা ওখানে ডাক্তার দেখানো। কিন্তু ওরা বললো যে না, আমরা এখানেই ডাক্তার দেখাই। ওরা যখন একটা ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, সেই সময় বলছে ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে দুদিন একদিনের মধ্যে বলছে আমি ভালো আছি, এখন এখন সুস্থ আছি, এখন আমার এই প্রবলেম নেই, সেই প্রবলেম নেই। কিন্তু আবার ঠিক এক সপ্তাহ ওষুধ খাওয়ার পরে তখন আবার হচ্ছে প্রবলেম শুরু হচ্ছে। যাই হোক, আমি ওখানে গিয়ে একটা ডাক্তার দেখিয়ে এসেছিলাম, তোমরা যতটা আমার ভিডিও দেখলে হয়তো জানতে পারবে। তো ওটা আমার তরফ থেকে মানে ওই ডাক্তারটাকে আমি সাজেস্ট করেছিলাম যে এই ডাক্তারটাকে দেখাও, হয়তো এই ডাক্তারটাকে দেখালে ভালো হবে। কিন্তু ওরা মোটামুটি এক সপ্তাহ পনেরো দিন ওষুধ খাওয়ার পরেই হাল ছেড়ে দেয়। ওদের ওই ডাক্তারটাকে পছন্দ না, বা ওই ডাক্তারের ওষুধ খেয়ে ওরা বেশি অসুস্থ হয়ে পড়ছে। তো এরপর ওদের পছন্দ মতন ডাক্তারকেই আমি দেখাতে বলি, ওরা ওদের পছন্দ মতন ডাক্তার দেখায় এবং ওষুধ খাচ্ছিল। প্রায় প্রতি মাসে সাত আট হাজার টাকার ওষুধ হচ্ছে বাবা একা খাচ্ছিল। এরপরে তো মায়ের ওষুধ আমি বাদই দিলাম। অনেক রকম টেস্টও দিয়েছিল, সেগুলো করেছে। তো রিসেন্টলি বাবা কিন্তু একটু সুস্থ ছিল। দু সপ্তাহ মতন বাবা কাজে যায় এবং আমরা অনেকটাই আশ্বস্ত হই যে না, বাবা হয়তো সুস্থ হয়ে গেছে। মেনলি বাবার যে প্রবলেমটা সেটা হচ্ছে বাবার গা হাত পা জ্বালা পোড়া করে ওঠে প্রচুর পরিমাণে, আর প্রচুর মাথা ঘোরায়। মানে কি এরকম শরীর জ্বালা পোড়া ওঠে বা হচ্ছে মাথা ঘোরায়, সেই সময় নাকি বাবা খুব ছটফট ছটফট করে, মানে অস্বস্তি, বুঝতেই পারছো অস্বস্তি হওয়ারই কথা। তো সেই সময় নাকি মাকে ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হয়, আর মাও ভালো করে হাঁটতে পারে না। মায়ের এক দেড় বছর আগে প্যারালাইজড হয়েছিল, তোমরা হয়তো সবাই জানো। কিন্তু মা এখন সুস্থ হলেও কিন্তু পায়ে সেরকম জোর নেই। আর এই মুহূর্তে তো জানো প্রত্যেকটা মানুষের মাজায় ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, মানে ব্যথার শেষ নেই। আর আমার মায়ের তো রোগের কোনো অভাব নেই। আমি যদি এখন রোগের লিস্ট নিয়ে বসি আমার মায়ের, তাহলে শেষ হবে না। যে উনি এত ওষুধ খায়, একটা মানুষ যে এত ওষুধ খেতে পারে আর এত বছর ধরে খেতে পারে, মানে আমি বোধহয় তখন ফোর ফাইভে পড়ি, তখন থেকে মায়ের ফার্স্ট রোগ ধরা শুরু হয়, আর দেন এত বছর ধরে ওষুধ খেয়ে যাচ্ছে। আর কখনো কথা শোনেনি আগে, ডাক্তার যেটা মানতে বলতো কখনো মানেনি। বলেছে হ্যাঁ খেয়ে মরবো, মরবো তো কি হয়েছে, খেয়েই মরবো। এবার খেয়ে কেউ মারা যায় না, মানুষ ভোগে। আর হচ্ছে খাওয়াটাই আমার মনে হয়, মানে বিশেষ করে তেল মশলা যেটাকে বলে, সেটা খাওয়াই হচ্ছে সব রোগের লক্ষণ, আর সেটা ওরা কোনোদিনই মানেনি। যাই হোক, সেই সব কথা আর বলে কোনো লাভ নেই। এবার মেন ব্যাপার হচ্ছে বাবার ওই প্রবলেমটার জন্যই হচ্ছে আসলে ডাক্তার দেখানো হচ্ছিল। বাবার প্রথম কথা হচ্ছে মাথায় কিছু সমস্যা পাওয়া গেছে, দ্বিতীয়ত হচ্ছে ঘাড়ে স্পন্ডোলাইটিসে কিছু সমস্যা পাওয়া গেছে। বাবার সারা জীবন লো প্রেশার ছিল, সেখানে হাই প্রেশার ধরা পড়েছে। আর দ্বিতীয়ত মাজায় কিছু প্রবলেম আছে। এইসবের চিকিৎসা চলছিল, কিন্তু এখন হচ্ছে হঠাৎ করে আবার কাজে যেতে যেতে শরীর খারাপ হয়। মা আর রিস্ক নিতে চাইছিল না, মা বলল যে এবার তোদের বাড়ি যাব। মানে সেই বলে না শেষ সময়ে আসা যেটাকে বলে, মানে আমি প্রায় আরও তিন মাস আগে মাকে বলেছিলাম যে আমাদের বাড়িতে চলে আসো, এখানেই ডাক্তার দেখাই, এখানেই ট্রিটমেন্ট করাই, কিন্তু না, তখন ওরা শোনেনি। যাই হোক, এখন শেষ পর্যন্ত ওরা আসতে রাজি হয়েছে, আর তাই আমরা বাবাকে আইকিউসিটিতে দেখালাম। আর এরপর এখন যা টেস্ট আগে করেছে তো সেগুলো রিপোর্ট দেখেছে, এখন আরও অনেক টেস্ট দিয়েছে। আগে যেমন সিটি স্ক্যান করেছিল, এখন এমআরআই করতে দিয়েছে, এখন ইকো দিয়েছে, ইসিজি দিয়েছে, আরও এলএফটি দিয়েছে, ইউএসজি দিয়েছে, ইউরিন টেস্ট দিয়েছে, এরকম অনেক কিছু টেস্ট দিয়েছে। মোটামুটি কুড়ি হাজার টাকার টেস্ট দিয়েছে, সেগুলো এখন করানো হচ্ছে। আমরা এক সপ্তাহ পর যাব ডাক্তারের কাছে। ডাক্তার এক সপ্তাহের ওষুধ দিয়েছে। এখন বলছে হয়তো বা মানে ডাক্তার যেটা সন্দেহ করছে যে মাথায় কোনো সমস্যা থাকতে পারে, কানের ডাক্তারকে একবার দেখাতে হবে। এই আপাতত ডাক্তার যা দিয়েছে। ভালো থাকবে আর আশীর্বাদ করো বাবা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো টাটা।